এখানে সুইচটা দিলাম, এই যে সুইচের লাইন আসছে, দেখেন এখন গতি দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে যেটা দেখবেন সেটা হচ্ছে blender. Blender মেশিনগুলা অনেক সময় সাধারণ কারণে আমরা অকেজো করে কিংবা বাঙালির কাছে বিক্রি করে ফেলি সামান্য দুটো কার্বনের জন্য। এই কার্বনগুলো মূলত দেখা যায় সাধারণ, কিন্তু কাজ করে অসাধারণ। এই যে কার্বন দেখতেছেন, এই কার্বনটা খেয়ে গেছিল, নতুন করে কার্বন লাগানো হইতেছে। এগুলো অনেক সময় চলতে চলতে ক্ষয় যায়, ক্ষয় গিয়ে যার কারণে ওই ঠিক মতো পায় না আর পরবর্তীতে চলেও না। আজকে দেখাবো এই কার্বন কিভাবে লাগাইতে হয়। আমি প্রথমে আপনাকে কার্বনগুলোকে আগে খুলে রাখছি, কারণ হইতেছে যাতে দেখাইতে সুবিধা হয়। যখন খুলবো লাগাবো তখন তো অনেক সময় প্রয়োজন, যার জন্য আপনারা বুঝতে পারবেন না। এই যে একটা blender, বড় ধরনের ব্লেন্ডারটা, এটা হচ্ছে আপনার 1600 থেকে 200 RPM, সুতরাং অনেকটাই ভারী ব্লেন্ডারটা। 800 রেটিং, সুতরাং ওয়াট হচ্ছে 850। আমরা আজকে দেখব এটা কেমন গতি দেয় এবং কিভাবে কার্বনটা পরিবর্তন করতে হয়। প্রথমে আমরা লাইনটা খুলে নিলাম। কার্বনটা সহজ দেখেন আপনারা একটু কাছ থেকে দেখেন, এভাবে এই যে বসায় নিতেছি দেখার সুবিধার্থে। এই যে সুন্দর করে ঢুকালাম, স্প্রিংগুলা দিয়ে দিলাম। এই বসানোর পর এখানে লক আছে, এই যে লকটা দেখতেছেন, লকটা সুন্দর করে মাঝখান বরাবর দিয়ে দিতে হবে। এই যে দেখতেছেন সুন্দর করে, এখান দিয়ে দেখা যায় না, কিন্তু ভিতরে একটা ছিদ্র আছে যেটা নাকি অনুমান করে এখানে বসিয়ে দিবেন। হাতের কারণে দেখা দিতেছে না। এই যে বসিয়ে দিলাম, বসানোর পর একটু পাকা করে দিলাম এটা, যাতে খুলে না আসে। এই যে দেখেন হালকা একটু পাকা করে দিচ্ছি যাতে পরে খুলে না যায়। আর কার্বন যদি অনেক সময় দেখা যায় যে এই স্প্রিংটা অনেক লুজ থাকে, সেক্ষেত্রে আপনারা কষ্ট করে হলেও এই একটু করে এই যে এমনি করে হালকা করে টেনে দিবেন, যাতে কার্বনটা অনেকটাই মজবুত হয় এবং কি সে ধাক্কা দিয়ে রোটরের সাথে ধরে রাখতে পারে। এখন আমি কি করবো, এটা লাগাবো দ্বিতীয়টা সেম ভাবে। দেখেন এটা খোলা ছিল, এভাবে লাগাবো যাতে এই একটু যে ইয়ে আছে, কি বলে, এরকম একটু নিচে আছে, নিচে জায়গাটা যাতে রোটর বরাবর যায় বসে। আগেরটার মতন এটাও এই দেখেন, আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। এই যে দিলাম, স্প্রিংটা একটু হার্ড করছি, এখন লাগাইতে একটু কষ্ট হবে জানি, তারপর আপনাদের দেখানোর শুধু অবশ্য সুবিধার্থে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন, যার জন্য আমি এটা হার্ড করে দিচ্ছি। পরবর্তী কোনো কার্বন যদি ছোট হয়ে যায়, আপনারা এটা মডিফাই সিস্টেম করে যদি এই স্প্রিংটাকে এরকম টেনে দেন, তাহলে আবার অনেক দিন চলবে, যদি একবারে ক্ষয় না যেয়ে থাকে। আর আমি এটা আপনাকে দেখানোর জন্য সুবিধার্থের জন্য এখন করতেছি। দেখেন হাট করার জন্য এটা এখন সহজে ঢোকানো যাইতেছে না, তবে হাট করাতে একটা সুবিধা আছে, অনেক দিন টেকসই করবে, যতক্ষণ মতো কার্বন একদম শেষ না হয় ততক্ষণ মতো থাকবে। এই যেটাও ঢুকিয়ে দিলাম এভাবেই আগেরটার মতন করে, হয়তো বা হাতের জন্য দেখা যাইতেছে না, দেখাইতেছি। তারপরে এই যে ঢুকাইছি, দেখেন একেবারে সুন্দর, এখন দেখেন চকচকে। এই যে দিলাম এটাকে সুন্দর এই বরাবর, ছিদ্রটা দেখা যায় না, আগেও বলছি, ছিদ্রটাকে তারপর অনুমান করে সস্তানে এই যে ঢুকাই দিলাম, ব্যাস হয়ে গেল, তারপর ঢোকানো শেষ। এখন আমরা একটু চেক করবো এই অবস্থায়। এই যে দিলাম, দেখেন সিরিজ গিয়ার প্রথম দেখতেছি, তাতে চলতেছে, এই পাশ থেকে দেখেন চলতেছে, ঠিক আছে। আমি এখন ডাইরেক্ট দেখবো, সেক্ষেত্রে বন্ধ করে নিলাম, বন্ধ করে নিলাম, এখানে সুইচটা দিলাম, এই যে সুইচের লাইন আসছে, দেখেন এখন গতি দেখেন। তো আমরা পরবর্তীতে বাসা বাড়িতে যদি কোনো সমস্যা হয় এরকম কার্বন জাতীয় ব্লেন্ডারগুলো সহজেই মেরামত করতে পারি, এমনকি মেকারকে গিয়ে আর বাড়তি টাকাও দিতে হবে না, বাসাতেই আমরা নির্দ্বিধায় এগুলো মেরামত করতে পারি। ভয়ের কিছু নাই, একটা সুইচ লাইন থাকলে আপনি নিজেই করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, যে কোনো জিনিসের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করেন, পরামর্শ পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।